আজ সারা দেশে আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যা বাংলাদেশের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। লক্ষ্য করুন, এই বাক্যটি ইংরেজিতে লিখতে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নিই, প্রথম অংশ স্বাধীন বাক্য হিসেবে আছে, আর দ্বিতীয় অংশ রিলেটিভ প্রোনাউন which যুক্ত করে আমাদের একটি অ্যাডজেক্টিভ ক্লোজ তৈরি করতে হবে, অনেকটাই ফলাফলের মতো। আমাদের দেশে এই তেরোতম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেইটা মূলত বাংলাদেশের ভবিষ্যৎ নির্দেশ করবে। আচ্ছা, চলুন আমরা শুরু করতে পারি। এই জন্য প্রথমেই আমাদের যে আজ বোঝাতে টুডেই, সারা দেশ বোঝাতে অ্যাডভার্বিয়াল ফাংশন, অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে আমরা এখানেও লিখতে পারি, তবে এই বাক্যের শেষের দিকে লেখাটাই ভালো হবে। আচ্ছা, এখন আমাদের সাবজেক্ট খুঁজতে হবে যে অনুষ্ঠিত হচ্ছে, কি অনুষ্ঠিত হচ্ছে? আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে যেহেতু আছে আমাদের তেরোতম জাতীয় নির্বাচন, আমরা এটুকুই দিই, আওয়ার থার্টিন ন্যাশনাল ইলেকশন। এই বাক্যটি মূলত আছে, মানে প্রধান অংশ, এই বাক্যটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে, এই জন্য আমাদের অক্সিলারি ভার্ব হিসাবে ইজ অথবা আর আনতে হবে। আমরা ইজ নিচ্ছি কারণ আমাদের এই যে যে সাবজেক্ট সিঙ্গুলার। এখন অনুষ্ঠিত হচ্ছে এই অর্থ প্রকাশে আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি। টেকিং প্লেস ব্যবহার করেই আমরা দেখছি। আপনি চাইলে এই বাক্যটি আপনি এইভাবে লিখতে পারতেন, মানে প্যাসিভ যুক্ত করে এরপরে is being is being hold দিতে পারতেন, অথবা আপনি অর্গানাইজড দিতে পারতেন, মানে অনুষ্ঠান মানে অনুষ্ঠিত করা হচ্ছে এরকম অর্থ আপনি দিতে পারতেন। বাট আমি অ্যাক্টিভ সেন্সে টেক প্লেস লিখেছি, টেকিং প্লেস, কারণ অনুষ্ঠিত হওয়া অর্থে, ঘটা অর্থে আমরা টেক প্লেস ব্যবহার করতে পারি। আচ্ছা, এখন আমাদের এই অ্যাডভার্বিয়াল অংশটা চলে আসবে যে সারা দেশে। আমি কিন্তু বলেছি অ্যাডভার্বিয়াল ফাংশনগুলো চাইলে আমরা বাক্যের প্রয়োজনে যে কোনো জায়গায় লিখতে পারবো। আপনি চাইলে একেবারে শুরুতেও লিখতে পারতেন, ঠিক এই জায়গাটায়। সুতরাং এইগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। এখন আমাদের সুবিধা মতো এখানে বসাই দিলাম। এই পুরো অংশটাকে নির্দেশ করার জন্য এখন আমরা একটি রিলেটিভ প্রোনাউন হিসাবে হুইজ ব্যবহার করব, যে হুইজ যা আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। আমরা সাথে সাথে একটা ভার্ব বসাই দেবো, যেহেতু ফিউচারে আছে, যে will determine, আমাদের কি করবে, ভবিষ্যৎকে নির্ধারণ করবে বলতে বাংলাদেশের ভবিষ্যৎ। এখন আমরা এখানে লিখে দেব the future of Bangladesh, বাংলাদেশের ভবিষ্যৎকে। আপনি চাইলেই বাংলাদেশ এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে ফিউচার লিখে দিতে পারতেন। আচ্ছা, সেটাও হবে। তাহলে এই জাতীয় বাক্যকে আপনারা লিখতে পারবেন না? মাথায় রাখবেন যে আপনি একটা কমপ্লেক্স বাক্য লিখবেন, সেখানে একটা অংশ থাকবে স্বাধীন, আর আরেকটা অংশ আপনি রিলেটিভ প্রোনাউন যুক্ত করে দিয়ে অ্যাডজেক্টিভ ক্লোজ আকারে সাবঅর্ডিনেটিং ক্লোজ হিসাবে আপনি যুক্ত করে দিয়ে বাক্য তৈরি করতে পারেন, অনেকটা ফলাফলের মতো করে। এটা কিন্তু দারুণভাবে কার্যকর বটে। প্র্যাকটিস করার সময় এই ব্যাপারটা মাথায় রাখবেন যে আপনি এই জাতীয় ফাংশনগুলো দিয়ে একটা বাক্য তৈরি করতে চাচ্ছেন, এইটা আপনি করতে থাকবেন, একসময় আপনার মধ্যে কাজ করবে যে ও ইয়া, যে আপনি পারছেন। আচ্ছা চলুন এই পর্যায়ে আপনার জন্য একটা বাড়ির কাজ, সকলের জন্য ন্যায় ও সাম্যের জন্য ভোট দিতে চলুন। তার মানে সকলের জন্য সমাজে ন্যায় ও সাম্য প্রতিষ্ঠায় ভোট দিতে চলুন। এটা আপনি এই বাক্যটি লিখতে পারেন ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে, লেটস যুক্ত করে দিয়ে আপনি এটা করতে পারেন। আচ্ছা let us, এরপরে বাকিটা আপনি লিখবেন, আমি বলবো না। সকলের জন্য ন্যায় ও সাম্য প্রতিষ্ঠায়, আমি এখানে এটা লিখেছি, আপনি আরো সুন্দরভাবে বাক্যটি আহ পূর্ণাঙ্গ করে লিখতে পারেন, অথবা এ পর্যায়ে এসে আপনি যে কোনো একটি বাক্য লিখতে পারেন ন্যাশনাল ইলেকশন সম্পর্কে আসলেই আপনি কি আশা করছেন। যেহেতু এই ভিডিওটি পরবর্তীতেও আপনারা দেখবেন, মূলত রেকর্ডেড কোর্সের অংশ হিসেবে, এমনকি পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মাধ্যমে, এই জন্য আমি বলবো আপনি যখন যেখানে যেভাবেই দেখুন, আপনি বাড়ির কাজ হিসাবে আমাদের ন্যাশনাল ইলেকশন থেকে কি আশা করছেন বা কি আশা পেয়েছেন এই ব্যাপারে একটা বাক্য লিখবেন আপনার মতো করে, এবং সেই বাক্যের মাঝে আপনি চেষ্টা করবেন এভাবে একটি স্বাধীন অংশ লিখবেন, আরেকটি অংশ পরাধীন বাক্য হিসেবে রিলেটিভ প্রোনাউন which যুক্ত করে তারপর লিখবেন, অথবা অন্য যে কোনোভাবে আপনি লিখতে পারেন। চলুন এ পর্যায়ে আমরা পরবর্তী বাক্যটা দেখার চেষ্টা করি। যদিও সংসদের আহ সংসদ সদস্যরা, আচ্ছা যদিও সংসদ সদস্যরা আগামী পাঁচ বছরের জন্য এই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন, তবে এবারের নির্বাচন আগের থেকে ভিন্ন। মানে আমাদের তো একটা চিরাচরিত ধারা যে সংসদ সদস্যরা নির্বাচিত হবে, তারা আইন প্রয়োগ করবে, আহ দেশের ভালো মন্দ দেখবে। আচ্ছা, কিন্তু এই ধারাবাহিকতাটা এইবার ভিন্ন, এইটা নির্দেশ করতে এই বাক্যটা, কারণ এবার আমরা জানি যে একটা গণভোটের আয়োজন হচ্ছে। আচ্ছা চলুন আমরা একটু এই বাক্যটা আগে লেখা দেখার চেষ্টা করি। যদিও, যদিও বলতে আমরা কি ব্যবহার করি, এখানে কিন্তু এই অংশটা হচ্ছে পরাধীন আর এই অংশটা হচ্ছে স্বাধীন। এখন বলতে পারেন কি রে, আগের বাক্যটা পরাধীন? হ্যাঁ, এখানে একটি অ্যাডভার্বিয়াল ক্লোজ তৈরি করতে হবে। Here you see using যদিও, meaning that although in English. এই যদিও এটা হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। এই অংশটা আমরা এখন প্রথমেই নিয়ে আসতে পারি অলদো। এখন এই যে যে সংসদ সদস্যরা নির্বাচিত হবেন, প্রশ্নটা হলো এই অংশের সাবজেক্টকে। দেখুন নির্বাচিত হবেন, তার মানে নির্বাচিত করা হবে বা নির্বাচিত করা হয়। আমরা এই অংশটা প্যাসিভে লিখতে হবে, আর সাবজেক্ট হিসেবে সংসদ সদস্যরা, কারণ কাদেরকে নির্বাচন করা হবে? সংসদ সদস্যদের। কয় বছরের জন্য? পাঁচ বছরের জন্য। এরপরে এই নির্বাচনের মাধ্যমে, আচ্ছা দেখুন এই নির্বাচনের মাধ্যমে অংশটা হচ্ছে ফ্রেজ। আপনি চাইলে এখানে বসাতে পারবেন, বাট এখানে বসাইলে একটু অকওয়ার্ড লাগবে, ভালো দেখাবে না। এই জন্য বাক্যের সেকোয়েন্স অনুযায়ী আমরা এখন সাবজেক্টটা লিখে ফেলবো যে মেম্বার্স অফ পার্লামেন্ট, সংসদ সদস্যরা নির্বাচিত হবেন বা হয়, আমরা যেটাই বলতে পারি, আর ইলেক্টেড পাঁচ বছরের জন্য, রাইট? সাধারণত পাঁচ বছরের জন্য সংসদ সদস্য নির্বাচিত হয় ফর, আমরা এখন দিয়ে দিতে পারি the next five years, পরবর্তী পাঁচ বছরের জন্য। এখন আমরা এই অংশটা লিখে ফেলবো যে এই নির্বাচনের মাধ্যমে, মাধ্যমে বোঝাতে আমরা থ্রু ব্যবহার করতে পারি, অনেকে আমরা বায়ো ব্যবহার করি, বাট এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, কোনো কিছু মাধ্যমে কোনো কিছু একটা করা, সেই অর্থে আমরা ইনস্ট্রুমেন্ট হিসেবে থ্রু প্রিপোজিশন ব্যবহার করে থাকি। The through this election, এই ইলেকশনের মাধ্যমে, রাইট? আচ্ছা, তবে এবারের নির্বাচন ভিন্ন। এখন আমরা কি লিখতে পারি যে এবারের নির্বাচন, মানে এইবারের যে নির্বাচনটা, this time, মানে এইবারের, নতুন করে আর নির্বাচন লিখতে হচ্ছে না, কারণ আমি এখানে একবার লিখেছি, সো আর লিখতে হবে না। জাস্ট this time কি আমি এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করলাম যে এই সময়টা বা এইবার। এখন বললাম যে is quite different, এটা একেবারেই ভিন্ন, quite different from the past, অতীত থেকে। দেখুন, আগের থেকে বা অতীত থেকে, এটা নির্দেশ করতে the past, R quite বলতে আমি বোঝাচ্ছি বেশ, অনেক বেশি। আচ্ছা, তাহলে এ পর্যায়ে আমরা দেখলাম যে এই অংশটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লোজ হিসেবে আমরা ব্যবহার করলাম, আর এই অংশটা স্বাধীন। এখন আপনি চাইলে এই বাক্যটা অন্যভাবেও লিখতে পারবেন, মানে এভাবেই যে লিখতে হবে এটা না, আপনি চাইলে এই বাক্যটাকে আপনি কম্পাউন্ডে লিখতে পারবেন, সিম্পলে লিখতে পারবেন। জুলাইয়ের বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অস্থায়ী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অবস্থা অপ্রত্যাশিত, মানে প্রত্যাশিতভাবে যায়নি বা অপ্রত্যাশিত হয়েছে, যেটা আমরা আশা করেছিল, অর্থাৎ সরকার জনগণের কাছ থেকে যে বিষয়গুলো আশা করেছিল তা পূরণ হয়নি। লক্ষ্য করুন, এখানে কিন্তু বেশ কয়েকটি অংশ, এই হচ্ছে অ্যাডভার্বিয়াল অংশ, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অস্থায়ী সরকারের অধীনে, এটাও কিন্তু আমাদের ফ্রেজ আকারে তৈরি করতে হবে। লক্ষ্য করেছেন? কারণ এই এটা কিন্তু সাবজেক্ট না। বাংলাদেশের পরিস্থিতি প্রত্যাশিত যায়নি, মানে প্রত্যাশিত হয়নি। আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই যে প্রধান যে অংশটা আছে, আমরা দেখতে পাচ্ছি এই যে স্বাধীন বাক্যটা, এই বাক্যে মূলত ভার্ব কোথায়? ভার্ব হচ্ছে যায়নি। কি যায়নি? তাহলে উত্তরে আসবে বাংলাদেশের পরিস্থিতি। তার মানে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, আর এই অংশটা হচ্ছে ফ্রেজ, এই অংশটা হচ্ছে ফ্রেজ। এখন আপনি এই ফ্রেজগুলোকে আপনার মতো করে বসাবেন, তবে যদি বাক্যের সিকোয়েন্স বজায় রাখেন এটা আরো ভালো হয়। আমরা এক কাজ করি, এই অংশটা এখানেই বসায় দিচ্ছি। আচ্ছা, after the July uprising, or you can say here following following the July uprising, July uprising এর পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অস্থায়ী সরকারের অধীনে বাংলাদেশের পরিস্থিতি, এই পুরো অংশটাই এখানে সাবজেক্টের মতো কাজ করতেছে। এখন কিভাবে লিখতে হবে? মূলত সাবজেক্ট কোথায়? মূলত সাবজেক্ট কিন্তু বাংলাদেশের পরিস্থিতি, কিন্তু এই পরিস্থিতিটা ছিল অন্তর্বর্তী সরকারের অধীনে, আর সেই অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে এখানে দেখুন, মূল ভার্ব এই প্রত্যাশিতভাবে যায়নি, তার আগে কত কিছু আপনাকে লিখতে হচ্ছে, পুরো অংশটাই সাবজেক্টের জায়গায় আছে। তাহলে আমরা লিখে দিতে পারি যে বাংলাদেশের পরিস্থিতি, যে the state of Bangladesh, বাংলাদেশের পরিস্থিতি। এখন লিখতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আচ্ছা, আমরা এখন লিখে দিলাম আন্ডার the interim government. এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অংশটা লিখে দিতে হবে পাস্ট পার্টিসিপল ফ্রেজ যুক্ত করে led by Doctor Muhammad Yunus. এখন বলতে পারেন কি বললেন না বললেন, মাথার উপর দিয়ে চলে গেল। আচ্ছা, এই জন্য আমাদের এই পাস্ট পার্টিসিপল ফ্রেজ কিভাবে তৈরি করা যায় এইটা শিখতে হবে। কেমন? লক্ষ্য করুন, পাস্ট পার্টিসিপল ফ্রেজ মূলত সংক্ষিপ্ত লেখার জন্য। আমি যদি আর সুন্দরভাবে বোঝানোর জন্য বলতাম তাহলে আমি এখানে এইটা বলে দিতে পারতাম। দেখুন, আমি সংক্ষিপ্তে লিখে দিচ্ছি। আমি বলতে পারতাম এই ইন্টারিম গভর্নমেন্ট বোঝাতে এখানে একটা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে পারতাম, হুইচ বা দ্যাট. আচ্ছা, এরপরে বলতাম যে ইজ, এরপরে লেড, যেটা মানে নেতৃত্ব দেওয়া হয় যে ইন্টারিম গভর্নমেন্টকে বাই, এরপরে এই অংশটা বসাই দিলে আপনি ভালো বুঝতে পারতেন। বাট আমি এখন একসাথে বসিয়ে দিয়েছি, এই জন্য হয়তো বা আপনার কাছে জটিল মনে হচ্ছে। মানে যাকে আমরা বলি রিডিউস অ্যাডজেক্টিভ ক্লোজ। আবার কোন টার্ম নিয়ে নিয়ে আসলাম কোথা থেকে? আচ্ছা, রিডিউস অ্যাডজেক্টিভ ক্লোজ বলতে হবে না, আমি জাস্ট পাস্ট পার্টিসিপল ফ্রেজ বলছি এই অংশটাকে। দেখুন, এখন আমাদের লিখতে হবে যে প্রত্যাশিতভাবে যায়নি। এটাকে আমরা অনেকভাবে লিখতে পারি। আপাতত নেগেটিভ সেন্সে আমরা did not go, যায়নি নির্দেশ করতে, অ্যাজ এক্সপেক্টেড, এক্সপেক্টেড মানে প্রত্যাশা যেমনটা করা হয়েছে। দেখুন, এইটাও কিন্তু সংক্ষেপে লেখা আছে। মানে সংক্ষেপে লিখতেছি বা লিখছি এ বলে যে আপনাদেরও লিখতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আহ পরিপূর্ণভাবে লিখতে পারেন। এটা কিন্তু একেবারে সংক্ষিপ্তে। যেমন এটা যায়নি প্রত্যাশিতভাবে, এখানে আপনি চাইলে কি লিখতে পারতেন জানেন? যে যেমনটা মানুষজন প্রত্যাশা করেছিল। যেমন আপনি এখানে লিখতে পারতেন অ্যাজ, এখানে ধরে নেন এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল অংশ, এইগুলোকে বলা হয় রিডিউস অ্যাডভার্বিয়াল ক্লোজ। এখন আমি যদি বলি রিডিউস অ্যাডভার্বিয়াল ক্লোজ, হুম আচ্ছা, রিডিউস অ্যাডভার্বিয়াল ক্লোজ এর অনেক ব্যবহার আছে। লাইক ধরুন আমি এখানে এটা বলতে পারতাম যে the people, people as the people expected, যেমনটা প্রত্যাশা করেছিল ওইরকম ভাবে হয়নি। তার মানে লক্ষ্য করেছেন এই অংশটা এখানে দেওয়া না দেওয়াতেও অর্থ দিচ্ছে কিন্তু যে হ্যাঁ অমনটা হয়নি, অ্যাজ এক্সপেক্টেড। এখন আপনি এই জাতীয় বাক্য লিখতে পারবেন না। হুম আচ্ছা, যেমন ধরুন আপনি কিন্তু এটা বলতে পারেন এইরকম ভাবে যে I will do the homework, মানে I will do my homework, আমি আমার বাড়ির কাজ করব। এরপর আপনি লিখে দিতে পারেন অ্যাজ, সংক্ষিপ্ত হবে ইনস্ট্রাক্টেড, মানে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে।
আমার কথা বুঝতে পারছেন? তার মানে অ্যাজ ইনস্ট্রাক্টেড এর মানেটা হলো আপনি এখানে সংক্ষিপ্তে এই সাবজেক্টকে লেখেন নাই, বলে দিয়েছেন যে যেভাবে ধরুন যেভাবে স্যার আমাকে ইনস্ট্রাক্টেড দিয়েছে বা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। আচ্ছা, আমার এই বক্তব্য হয়তো বা অনেকের কাছে জটিল মনে হতে পারে। আমরা যে রিডিউস অ্যাডভার্বিয়াল ক্লোজ তৈরি করতে পারি, যেমন অনেক সময় দেখবেন ইফ এরপরে সরাসরি এখানে লেখা আছে, কথার কথা, এখানে লেখা আছে ইগনোরড, মানে একটা পাস্ট পার্টিসিপল দেওয়া আছে। বাট আমরাও কি লিখতে পারি না চাইলে এরকম যে আসলে কেন এই পাস্ট পার্টিসিপলটা দিয়ে অনেকে লিখে ফেলতেছে বা অনেক জায়গায় লেখা আমরা দেখি। এটা মূলত রিডিউস অ্যাডভার্বিয়াল ক্লোজ, যেখানে সাবজেক্টকে উহ্য রাখা হয় আর প্যাসিভ সেন্সে ভার্বকে উহ্য রাখা হয়। আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আর বক বক না করি, ইতিমধ্যে অনেক সময় অতিবাহিত হয়েছে। তার মানে আমাদের প্রধান অংশটা হয়ে গিয়েছে, না যায়নি। এখন আমাদের লিখতে হবে অর্থাৎ সরকার জনগণের আস্থা পূর্ণ করতে পারেনি। অর্থাৎ, অর্থাৎ বলতে আমরা দারুণ একটি ব্যাপার ব্যবহার করতে পারি যে মিনিং that, অর্থাৎ। আপনিও আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন, বিশেষ করে কথা বলেও দারুণভাবে অ্যাপ্লাই করতে পারেন। মিনিং that, অর্থাৎ। এখন আমরা বলতে পারি সরকার ব্যর্থ হয়েছে। যদি বলি কে ব্যর্থ হয়েছে, সরকার ব্যর্থ হয়েছিল, তাই না? The government failed, ব্যর্থ হয়েছিল পূরণ করতে। এখন এই অংশটা আমরা ইনফিনিটিভ যুক্ত করে টু ফুলফিল, পূরণ করতে জনগণের আশা আকাঙ্ক্ষা, the hopes of the people, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছিল। যদিও বাক্যটি লিখতে অনেক অনেক বেগ পেতে হয়েছে, বাট আমরা যদি একবার অনুধাবন করতে পারি, বুঝতে পারি, তাহলে এ জাতীয় বাক্য লেখা আমাদের কাছে অনেক অনেক সহজ হয়ে যাবে। তাহলে চলুন পরবর্তীতে দেখি। তবে এ পর্যায়ে I'm expecting and also requesting you please make a sentence using reduced adverbial clause the way already I have presented before you. Okay, এই জাতীয় একটি বাক্য আপনি চাইলেই তৈরি করে দিতে পারেন। নেক্সট we C, তাই অনেকেই বিশ্বাস করে। আচ্ছা, মূল যে ভাবার্থ, মানে এটা পরে যে আমরা একটা জিনিস বুঝতে পারবো, উপলব্ধির যে ব্যাপারটা, এই সিকোয়েন্সটা মানে অনেকটা মলিন হয়ে যায়, কারণ এই যে এখানে বিশ্লেষণ করতে যাই গ্রামাটিকলি তখন মলিন হয়ে যায়। তারপরেও আমরা একসাথে দেখার চেষ্টা করব, সমস্যা নেই। আচ্ছা, তাই অনেককেই বিশ্বাস করে। আচ্ছা, তাই তাই বোঝাতে আমরা ব্যবহার করতে পারি that is why, তাই। অথবা আপনি এখানে ব্যবহার দেখুন এই that is why this is called, আমরা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে ব্যবহার করে থাকি। আপনি কিন্তু এখানে চাইলে দেয়ারফর ব্যবহার করতে পারেন। তারপরে আপনি this is why এটাও ব্যবহার করতে পারেন, this is because, এই কারণেই। অনেকেই বিশ্বাস করে, অ্যান্ড মেনি বিলিভ, অনেকেই বিশ্বাস করে পরবর্তী নির্বাচিত সরকার জনগণের ম্যান্ডেট ও স্বপ্নগুলো পূরণ আচ্ছা ভবিষ্যতে বাস্তবায়ন করার প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। আচ্ছা, এটা একসাথে একটা বাক্য আমরা দেখার চেষ্টা করি। এখন আমাদের সাবজেক্ট খুঁজতে হবে, এ জাতীয় ব্যাপারগুলোতে আমরা সাবজেক্ট খুঁজে বের করব। প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, এই হচ্ছে ভার্ব। কে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে? পরবর্তী নির্বাচিত সরকার।
কার কাছে? জনগণের ম্যান্ডেট এবং স্বপ্নগুলো পূরণে। আচ্ছা, আমরা আগে সাবজেক্টটা খুঁজে বের করলাম যে বিলিভ, আমরা বিশ্বাস করি যে, মানে দ্যাট আমরা ব্যবহার করেছি এখানে কনজাংশন হিসেবে। এখন the next elected government, পরবর্তী নির্বাচিত গভর্নমেন্ট, নেক্সট নির্বাচিত ইলেক্টেড গভর্নমেন্ট সরকার কি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। তার মানে ফিউচার সেন্সে আমরা এখানে একটা প্যাসিভ লিখতে পারি একই সাথে future passive and will be committed, তার মানে এরা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। কমিটেড প্রতিশ্রুতিবদ্ধ, একসাথে কমিটেড এর পর টু হয়, আর আমরা জানি কমিটেড টু যখন একসাথে ব্যবহার করি পরবর্তীতে কোনো ভার্ব ব্যবহার করতে চাইলে আমাদের আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করে প্রয়োজন হয়। আচ্ছা, আপনাকে জেরান্ড তৈরি করতে হবে। কমিটেডটা কি? বাস্তবায়ন করায়। এই জন্য আমাদের এখানে আইএনজি যুক্ত ফর্ম একেবারে লিখে দিতে হবে রিয়ালাইজিং। What? রিয়ালাইজিংটা কি? রিয়ালাইজিংটা হলো জনগণের ম্যান্ডেট এবং স্বপ্নগুলি। এখন আমরা এখানে লিখে দিতে পারি the people's mandate, মানুষের ম্যান্ডেট অ্যান্ড ড্রিমস এবং স্বপ্নগুলো বাস্তবায়নে তারা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। এই তো, আরো কিছু বাকি আছে কি এখানে? আচ্ছা, ও হ্যাঁ, নিকট ভবিষ্যতে, দেখুন এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে এখানে বসবে। এখন অনেকে বলতে পারেন একটু তালগুল পাকিয়ে গেছে, বুঝতে পারি নাই। দেখুন, আপনি কমেন্টে আমাকে অবগত করবেন যে আপনি বুঝতে পারছেন কি পারছেন না। যদি আপনি বুঝতে পারেন তাহলে ভালো, আর না বুঝতে পারলে আমাকে অবগত করবেন। আমরা এই জাতীয় কিছু ভার্ব আছে, কিছু অ্যাডজেক্টিভ আছে, কিছু নাউন আছে যেগুলোর পরে স্বভাবতই টু ব্যবহার হওয়া সত্ত্বেও আমাদের আইএনজিযুক্ত ফর্ম ব্যবহার করতে হয়। এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে টু এর পরে তো সবসময় জানি ইনফিনিটিভ। Not like that. সবকিছু সবসময় সমভাবে কাজ করে না, কিছু কিছু সময় ব্যতিক্রম হয়। আচ্ছা, the people's mandate dreams in the near future. Next we see, একটি শান্তিপূর্ণ দেশ নিশ্চিত করতে এবং কোনো বিশৃঙ্খলা এড়াতে। আচ্ছা, মানে এরকম অর্থে কোনো বিশৃঙ্খলা এড়াতে, শান্তিপূর্ণ দেশ নিশ্চিত করতে আমাদের ন্যায় এবং সাম্যের জন্য ভোট দিতে হবে। তাহলে আমরা কি করতে পারি? একটি শান্তিপূর্ণ দেশ নিশ্চিত করতে এবং কোনো বিশৃঙ্খলা এড়াতে। দেখুন এই অংশটা কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটার কয়েকটি নাম আছে। আপনি এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ রিজন বলতে পারেন, অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ পারপোজ বলতে পারেন, অথবা আপনি বলতে পারেন this is called prepositional phrase of reason or cause. না বলে লিখি, শুধু শুধু বক বক করে সময় নষ্ট করতেছি কেন আমি, যা। আচ্ছা, দেন শান্তিপূর্ণ দেশ নিশ্চিত করতে, এখন আমরা এই অংশটা, এই ফ্রেজটা লিখে দিই, তারপরে এই ফ্রেজটা লিখে দিই। লিখে দিতে পারি যে টু এনশিওর, নিশ্চিত করতে কি একটি শান্তিপূর্ণ দেশ, আ পিসফুল কান্ট্রি। এরপর আমরা লিখে দিতে পারি বিশৃঙ্খলা এড়াতে, and without any disruptions, or you can uh, say here is uh, uh, avoid and avoid any disruptions or any অ্যানার্কি। আপনি চাইলে এই জায়গাটা এটা না দিয়ে এইভাবে দিয়ে দিতে পারেন যে অ্যান্ড অ্যাভয়েড। এরপরে এখানে আপনি এই বিশৃঙ্খলা, এনি ডিসরাপশন অথবা অন্য যা ইচ্ছা আপনি তা বসায় দিতে পারেন। আমি এখানে মূলত উইদাউট যুক্ত করে দিয়েছি যে এই যে আমাদের একটি পিসফুল কান্ট্রি, কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া। আপনি চাইলে এখানে ইনফিনিটিভ আকারও দিতে পারেন, যেটা আমি মাত্রই দেখিয়েছি। আচ্ছা, আমাদের এই ফ্রেজটি হয়ে গেল, তাই না? এখন আমাদের লিখতে হবে যে আজ আমাদের ন্যায় ও সাম্যের জন্য ভোট দিতে হবে। এই হচ্ছে আমাদের প্রধান অংশ, আর কারণ যুক্ত করে মূলত অ্যাডভার্বিয়াল ক্লোজ হিসেবে এই অংশটা। তাহলে আমরা লিখে দিতে পারি আজ। এখানে আজ আমরা আগে বা পরে ব্যবহার করতে পারি। সাবজেক্ট হচ্ছে আমাদের দিতে হবে, তার মানে আমরা দিব, রাইট? টুডে, এখন আমরা লিখবো আমরা দিব। আমাদের দিতে হবে বলতে we should, আমাদের দেওয়া প্রয়োজন। আমরা মডাল অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারি, আমাদের দেওয়া প্রয়োজন। ভোট ফর what? ন্যায় এবং সাম্যের জন্য। The justice and equity, ন্যায় এবং সাম্যের জন্য। For society, for peoples, for our every single class of people coming from any background. কারণ এগুলোই দীর্ঘদিন ধরে আমাদের সমাজে বিদ্যমান সমস্যাগুলোর সমাধানের একমাত্র পথ। এখানে এগুলো বলতে এই যে ন্যায় এবং সাম্যর কথা বলা হয়েছে। তাহলে আমরা এই অংশটুকু অ্যাডভার্বিয়াল ক্লোজ হিসাবে আমাদের কারণ অর্থ বোঝাতে কনজাংশন হিসাবে because ব্যবহার করব। আর এগুলোই, এগুলো বলতে আমরা বলতে পারি যে ন্যায় এবং সাম্য, এবং এই দুটো বোঝাতে আমরা দিস ব্যবহার করতে পারি প্রোনাউন হিসেবে, অথবা দে ব্যবহার করতে পারি। দে আর একমাত্র, দেখুন এখানে লেখা আছে একমাত্র পথ। এখন আপনার কাছে কিছুটা আনইজি মনে হতে পারে যে এইখানে এগুলো আর একমাত্র পথ এইখানে কেমনে কি হলো। দেখুন বাংলা লেখালেখির প্রয়োজনে আমাদের এইভাবে লিখতে হচ্ছে, বাট ইংরেজিতে লেখার সময় আমাকে তো এইভাবে লিখতে হবে যে দে আর অনলি পথ। পথ লিখতে পারি, তারপর ওয়েজ লিখতে পারি। আচ্ছা, দে আর অনলি পথ, একমাত্র পথ। আপনি চাইলে আবার এটা এখানে লিখতে পারেন। দেখুন আপনি কিন্তু চাইলে এইটাকে এখান থেকে বাদ দিয়ে এইভাবে লিখতে পারেন যে এগুলোই একমাত্র পথ। বাংলা ভালোভাবে বলার জন্য আমি এইভাবে এইভাবে লিখেছি, জাস্ট আর কিছু না। এখন এই পথটা কিসের? পথটা হলো আমাদের সমাজে দীর্ঘদিন ধরে চলা সমস্যাগুলো সমাধানের। তার মানে এই সমস্যাগুলো সমাধান করতে একমাত্র পথ। এখন আমরা এই সমাধানের এইখানে আমরা ইনফিনিটিভ আকারে বসাই দিতে পারি, টু অ্যাড্রেস, সমাধান করতে। কি? বিদ্যমান সমস্যা। টু অ্যাড্রেস আমরা বলতে পারি যে এক্সিস্টিং, অথবা আমরা বলতে পারি যে the problem, যেগুলো এক্সিস্ট আছে। এখন এই প্রবলেমকে নির্দেশ করতে আমরা আবার এখানে ব্যবহার করতে পারি that relative pronoun. আচ্ছা, অনেকে বলবেন যে দিলেন তো, মানে এটা কেমনে কি হয়ে গেল? দেখুন, অনেকে আমরা বুঝি, অনেকে আমরা বুঝি না। বড় বাক্য লিখতে গেলে এই একটা প্রবলেম যে একটা অংশ এই দিকে আরেকটা অংশ ওই দিকে, মানে এটার সাথে রিলেট করাটা হচ্ছে ঝামেলা। বাট আমি দেখাই দিচ্ছি। দেখুন, আমরা চাইলে সরাসরি সিম্পল বাক্য হিসেবে লিখতে পারতাম, বাট আমি এখানে কনজাংশন যুক্ত করে করে বাক্যটাকে একটু বড় করার চেষ্টা করেছি। যেমন এই প্রবলেমগুলোকে বোঝাতে আমি এখানে একটা রিলেটিভ প্রোনাউন আনলাম। এখন যে এই যে যে প্রবলেমটা যেটা আমাদের সমাজে অনেকদিন ধরে আছে, এখন আমরা এখানে লিখে দিতে পারি যে যেই প্রবলেম have persisted, মানে স্থায়ী হয়ে আছে, বিদ্যমান হয়ে আছে। আমি বোঝাই দিব, সিম্পলি লিখে দিব। পারসিস্টেড মিনিং that যে কোনো কিছু একেবারে একগুয়ে থেকে যাওয়া, এরকম অর্থে আপনি কিন্তু লিখতে পারেন আপনার প্রয়োজনে একাডেমিক ওয়ার্ড হিসেবে। মানে এখনো আছে, কোথায় আছে এটা? আমাদের সমাজে, ইন সোসাইটি, আমাদের সমাজে আছে। এখন দেখুন দীর্ঘদিন ধরে, ফর ইয়ার্স, বছরের পর বছর ধরে, ফর মেনি ইয়ার্স, অনেক বছর ধরে। এখন প্রশ্নটা হলো, এটাকে আমরা সিম্পলে লিখতে পারতাম কিনা? হ্যাঁ, আমরা সিম্পলে লিখতে পারতাম। আপনি সরাসরি এখানে দিয়ে দিবেন লং স্ট্যান্ডিং এক্সিস্টিং। দেখুন এই যে অ্যাড্রেস, আমি এটা না ধরে এই অংশটা না লিখে এখানে এইভাবে লিখে দিতে পারতাম যে address the long standing existing problems or loopholes in our society. এখন আমরা চাইলে তো পারি, এখন ফ্রেজ তৈরি করে দিয়ে দিলাম। বাট আবার কি করলাম যে না, আমরা মূলত এইটা দিয়ে লিখবো না, আমরা মূলত এখানে একটা ক্লোজ তৈরি করব, যেটাকে আমরা কি ক্লোজ বলতে পারি, যাকে আমরা অ্যাডজেক্টিভ ক্লোজ বলতে পারি। এই যে অ্যাডজেক্টিভ ক্লোজ, যে এই প্রবলেমটাকে নির্দেশ করেছি যেটা মূলত দীর্ঘদিন ধরে আমাদের সোসাইটিতে আছে, ফর ইয়ার্স, দীর্ঘদিন ধরে। Have you got my words? আমি জানি না আমি কতটুকু বোঝাতে পারলাম, তবে যতটুকু মানে বলা যায় আছে আর কি, ভিতরে দেওয়ার চেষ্টা করেছি। তবে আমরা আশা করি যে বাংলাদেশের ক্ষমতায় যারাই আসবে তারাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করবেন এবং আমাদের সমৃদ্ধি ও অগ্রগতিকে চালিয়ে নেবেন। লক্ষ্য করুন, এই বাক্যটি লিখতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে তবে, কনজাংটিভ অ্যাডভার্ব হিসেবে আমরা হাউএভার লিখতে পারি, অথবা ইয়া দেয়ারফর লিখতে পারি, হাউএভার, তবে। এরপরে আশা করি, we hope, আমরা আশা করি, হোপ that, we হোপের পরে আপনি দ্যাট না ব্যবহার করলেও হয়, তারপরে আমরা সুবিধার্থে দিয়ে দিচ্ছি। আমরা আশা করি যে বাংলাদেশের ক্ষমতায় যারাই আসবে তারাই নিরাপত্তা নিশ্চিত করবে। এখানে আমাদের একটা মূলত নাউন ক্লোজ তৈরি করতে হবে। সেই নাউন ক্লোজটা তৈরি করতে হবে আবারও একটি কনজাংশন দিয়ে, হু ইভার মানে যারাই বোঝাতে, হু ইভার যারাই আসবে, will come to power, will come to power in Bangladesh, বাংলাদেশে যারাই আসবে, আমরা বলতে পারি যে যারাই বাংলাদেশের ক্ষমতায় আসবে তারাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে। এখন এই অংশটা যখন আমরা সাবজেক্টের জায়গায় কোনো নাউন ক্লোজকে বসিয়ে দেই, তখন আমাদের নতুন করে আর কিছুর প্রয়োজন হয় না, পুরো অংশটাকে আমরা সাবজেক্ট আকারে বসাই দিতে পারি। এখন আমরা ভার্ব বসাই দিব যে তারা নিশ্চিত করবেন। কি নিশ্চিত করবেন? আমাদের নিরাপত্তা। তাহলে আমরা লিখে দিতে পারি যে will ensure our safety, আমাদের নিরাপত্তা, সিকিউরিটি দিবেন। অ্যান্ড কি করবেন? আমাদের সমৃদ্ধি ও অগ্রগতিকে চালিয়ে নিয়ে যাবেন। মিনিং that যেটা আছে এটাকে চালিয়ে নেবেন। এখন আমরা এই উইলকে কমন হিসেবে নিয়ে এখন এখানে সরাসরি কন্টিনিউ ব্যবহার করে দিতে পারি। চালিয়ে নেওয়া অথবা কন্টিনিউ অথবা ক্যারি আউট ব্যবহার করতে পারেন। আমরা কন্টিনিউ দিচ্ছি, কন্টিনিউ চালিয়ে নিয়ে যাবেন। ক্যারি what? Carry আমাদের যেই সমৃদ্ধি, আমরা বলতে পারি যে আওয়ার প্রসপারিটি অ্যান্ড আমাদের যে প্রোগ্রেস আছে সেই প্রোগ্রেসকে চালিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, সি, তার মানে আমাদের এই বিষয়টাকে ক্যারি আউট দিলে ভালো হয়, কারণ এটাই হচ্ছে চালিয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে ক্যারি আউট, অথবা আমরা ফরওয়ার্ড দিতে পারি, এটাও হয় ফরওয়ার্ড আর ক্যারি আউট। আমাদের যে প্রসপারিটি আছে, অগ্রগতি, এবং আমাদের যে সমৃদ্ধি, এই ব্যাপারগুলোকে চালিয়ে নিয়ে যাবে, এটা ইনশিওর করবে। How you have got. যেহেতু আমাদের অনেক সময় ব্যয় হয়েছে এজন্য আর বেশি কথা বলছি না। যেহেতু যেহেতু বোঝাতে আপনি কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারেন অ্যাজ অথবা because অথবা সিন্স ব্যবহার করতে পারেন। আমাদের ভোটিং পাওয়ার আছে, এই ক্ষেত্রে আমরা যেহেতু মৃদু বোঝাতে যেহেতু ব্যবহার করতে পারি, that will great. Voting ক্ষমতা আছে, এটা আমাদের ব্যবহার করতে পারি। যেহেতু আমাদের এই ভোটিং ক্ষমতা আছে, এটা আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, যাতে, যাতে বলতে আপনি ব্যবহার করবেন সো that, এটা আমি বলে দিব না, এটা আপনার জন্য বাড়ির কাজ। সো that, যাতে সমাজ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদাবাজ নির্মূল নির্মূল করতে পারি। আচ্ছা, প্রথমত হচ্ছে যাতে আমরা নির্মূল করতে পারি, এই জন্য যেটা লিখতে পারি, নির্মূল করা অর্থে আপনি উইড আউট দিতে পারেন অথবা রুট আউট দিতে পারেন, উপড়ে ফেলা অর্থে। আচ্ছা, অথবা আপনি ইরাডিকেট দিতে পারেন, ইরাডিকেট, অথবা আপনি অ্যানিহি আচ্ছা অ্যানিহিলেট দিতে পারেন, অ্যানিহিলেট এটাও দিতে পারেন, অথবা আপনি আরো যা যা আছে আপনি যেগুলো প্রয়োগ করতে পারেন, মানে আমাদের সমাজ থেকে কি দুর্নীতি এবং চাঁদাবাজকে নির্মূল করতে হবে। আপনি ক্যান যুক্ত করে দিয়ে এই অংশটা লিখে দিতে পারেন সো that এর পরে। তার আগে ব্যবহার করতে হবে meaning that you have to utilize your voting power. And this is your homework, please, number two day. Thank you so much uh, for watching my videos. And right now I'm requesting you, please You are asked and requested also to recommend this video others. আচ্ছা, আজ এ পর্যন্তই। আশা করছি আপনারা দারুণভাবে উপভোগ করেছেন এবং প্রত্যেকটি অংশ যেখানে আমি যে অংশটা বলেছি যদি আপনি শিখে থাকেন সেই অংশটা আমাকে অবগত করুন, অন্যদেরকে জানান। ভালো থাকুন, ভোট প্রয়োগ করুন বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান সে ব্যাপারে অবগত করুন।